বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদের সামনে telawat করে শুনিয়ে দিলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদ আফলাহাল মুমিনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। কাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, সফল হতে পারবে তারা, ঈমান আনবে যারা। আমরা মনে করি ক্ষমতা পাইলে সফল, টাকা থাকলে সফল, যশ খ্যাতি, নায়ক সুপারস্টার এরা বুঝি সফল, ব্যবসায়িক দিক দিয়ে এরা বুঝি সফল। না, আল্লাহর কাছে এগুলো সফলতার মাপকাঠি না। আল্লাহর কাছে সফল হতে পারবে তারা, ঈমান আনবে যারা। বর্তমানে পৃথিবীর সবচাইতে ক্ষমতাধর ব্যক্তির নাম কি? Donald Trump. একটু বলেন না কি নাম? আমেরিকা তাদের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বানাইছে। আজ পর্যন্ত আমেরিকার ইতিহাসে কোন নারীকে তারা প্রেসিডেন্ট বানায়নি। আমরা আগামীতে সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে আমাদের পুরুষ হবে প্রধানমন্ত্রী। কারা কারা চান হাত তুলে দেখা। লিল্লাহি তাকবীর। হাত নামান। নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। পুরুষ হবে সমাজের অভিভাবক, তাহলে সমাজ ভালো চলবে। আর মেয়ে মানুষ যদি আমাদের নেতা হয়, খবর আছে। যেই দলেরই হোক না, পুরুষ চাই, পুরুষ পুরুষ। কথা কয় না, রাগ করেন? বোঝেন না, মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। স্বামীর সাথে ঝগড়া লাগে, বাড়িতে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। ওরা যদি একবার শান্তির জায়গা পায়, জীবন চলে যাবে, জায়গা ছাড়বে না। আর ওই জায়গায় টিকে থাকার জন্য প্রয়োজনে পুরো পৃথিবীতে আগুন লাগায় দেবে। হম, রাগ করতেছেন না? মন খারাপ করবেন না। দেখলেন না, ষোলো বছর লাগছে ছাড়তে। বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করে। আমার ইচ্ছা চাচাকে বলা হয় স্বৈরাচার শাসক। ইচ্ছা চাচা ক্ষমতার থেকে পদত্যাগ করে জেলে গেছে, দেশ ছাড়েনি, বাপের বেটা। উনি জেলে যাওয়ার কারণে ওনার নেতা কর্মীর ক্ষতি হয়েছে? হয়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে দেশে পড়েছিলেন, জেল খেটেছেন, দেশ ছাড়েনি, বাপের বেটি। কাতারের আমির রাজকীয় ভাবে কি বিমান দিল, আহা, রাজকীয় ভাবে সম্মান নিয়ে দেশের বাইরে গেল চিকিৎসা করার জন্য। ত্যাগ করলে, কুরবানি করলে আল্লাহ পুরস্কারও দেবে। আর আপনি কি করলেন? ষোলো বছর কি অনুসারী বানাইলেন, কি মহাব্বত করলেন। আপনাকে মমতাময়ী প্রধানমন্ত্রী বলা হতো, আপনি কেমন কেমন মা, সন্তানদেরকে ভাবে ফেলায় চলে গেলেন, দেশের মানুষের কথা ভাবলেন না। বড় বড় কথা বলতেন, পালাবো না হারাবো না, তো কই আপনার কথার দাম তো রাখলেন না, কেন চলে গেলেন এভাবে? কথা বলেন না কেন?
আপনিও থাকতো, দেশের মানুষ আপনাকে বাহবা দিত। হয়তোবা কয়েক বছর পরে জেলখানা থেকে বের হয়ে ফুলের মালা দিয়া আজকে আপনি বাহিরে যায় কান্নাকাটি করতেছেন, আমি এখন দেশ ছাড়া ঘর ছাড়া, কষ্ট একটা, আমি দেশে নাই। এই কয়েকদিন আগে অডিও তোমরা তো শোনো না, আমি মাঝে মাঝে ওনার কথা মিস করি, এজন্য আমি শুনি। আমরা বারবার বলেন ম্যাডাম পদত্যাগ করেন, আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে, এদের অ্যাকাউন্টে যত পাপ জমা হয়ে আছে, শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ঠিক কিনা? দেখেন, এটাই আল্লাহর ফয়সালা। কি কষ্ট পান? কষ্ট পান? মাঝে মাঝে দেশের বাইরে থেকে আসতে চাই, কয় আমি দেশের খুব কাছে এসে চট করে ঢুকবো। আমরা আবার অন্য ভাষা একটু বলি, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাবু না গেলে এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। এই জন্য আমি বললাম কি, ক্ষমতা পাইলে সফল হওয়া যাবে না, টাকা থাকলে সফল হওয়া যাবে না, যশ খ্যাতি থাকলে সফল হওয়া যাবে না। সফল হতে পারবে তারা ঈমান আনবে যারা। আল্লাহু আকবার বলেন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। আপনাদের এলাকায় একটা বাজারের নাম বলেন তো, কি বাজার? এই এই বাজার আছে নাকি? তেলির চালা বাজার নাকি?
শফিপুর বাজার, শফিপুর।
আচ্ছা, শফির বাজার। বাদ দেন তো, গাজীপুরেই যাই। গাজীপুরের বাজার মনে করেন, ওখানে আল্লাহর একজন বান্দা তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা। আজান দেওয়ার পরে আল্লাহর বান্দা যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে ওই সবজি বিক্রেতার দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন যত বড় নেতা হোক, বাংলাদেশের একজন রিক্সা চালক, ভ্যান চালক লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সিজদা দেয়, পৃথিবীর বড় নেতা পুতিনের চাইতে ওই রিক্সা চালক, ভ্যান চালক ইমানদারের দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ঈমান আছে যার, আল্লাহর কাছে দাম আছে তার। কোন বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। বেঈমানেরা দুনিয়াতে ক্ষমতার দিক দিয়ে সফল হতে পারে, মরার পরে সবগুলো বেঈমানকে পিটাইয়া জাহান্নামে দেবেন তিনি কে?
আর ইমানদাররা দুনিয়াতেও সফল, আখিরাতেও সফল। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল, অলরেডি মুমিনেরা সফল। আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, তাতে কোনো সমস্যা নাই। আপনার ভিতরে ঈমান নামের মহাদৌলত আছে, ঈমান নামের দামি সম্পদ আছে, আল্লাহর কাছেও আপনার দাম আছে। তাহলে আমি বলবো সফল হয়েছে কারা? আপনারা বলবেন ঈমান এনেছে যারা। বলতে পারবেন না? বলেন সফল হয়েছে কারা? আরেকবার, সফল হয়েছে কারা? মাশাআল্লাহ। এবার শোনেন, ছোট্ট একটা প্রশ্ন করি আপনাদেরকে। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করেছে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি ফরজ? মাশাআল্লাহ, চমৎকার জবাব। এইবার শোনেন, মুমিন জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত। আল্লাহ যখন মুমিন বান্দার সাতটি কোয়ালিটি নিয়ে আলোচনা শুরু করলেন, এক নাম্বার আল্লাহ তাআলা সালাত দিয়ে শুরু করলেন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সালাতের হিসাব হবে। আল্লাহু আকবার বলেন। যুবক যারা আসছো, সোনার টুকরা যুবক, মন খারাপ করো না। তোমরাও যুবক, আমিও যুবক, তোমাদের মনের দুঃখটাকে আমি বুঝি। পৃথিবীর অবস্থা করুন, বক্তার দরকার তরুণ, মুরব্বী হলে সুবহানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তা দুই একবার রিস্ক নেবে। এজন্য তোমরা অপেক্ষা করো, তোমাদের জন্য স্পেশাল কিছু আলোচনা মাথার মেমোরিতে সেভ করা আছে, সময় মতো ডাউনলোড দিয়ে শোনায় দেবে।